আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি Lx সবুজ ভাইয়ের ভাগ্নির বিয়েতে, মানে আমাদের কাজিনকে বিয়ে করাইছি ভাইয়ের ভাগ্নির সাথে। প্রথমে কিছু বদনাম করি, তার আগে বলছি যারা আমাদের নতুন পেজটা AZHAR VLOG follow করেন নাই অবশ্যই একটু ফলো করে রাখবেন। ফেসবুকে সার্চ করে অথবা আমাদের ভিডিওর সাথে অ্যাড করা আছে, একটু ফলো দিয়ে দিন, সাপোর্ট করে দিন। তো বদনামটা হচ্ছে বা ওনাদের ম্যানেজমেন্ট ছিল একদম দুর্বল, অগোছালো, মানে জামাইরে যে হাত ধোয়াইবো সেই লোক নাই, জামার জন্য কোনো ফ্যান নাই, অথচ প্রত্যেকটা টেবিল একটা করে ফ্যান ছিল, বাট জামার জন্য কোনো ফ্যান এত গরমের মধ্যে জামাই যে তলে জাইঙ্গা, উপরে পায়জামা, তার উপরে সেন্ডি গেঞ্জি, তার উপরে জুব্বা, আলখাল্লা, পাগড়ি, টুপি পরে আসছে এত গরমের মধ্যে, বাট কোনো ফ্যান রাখা হয় না জামার জন্য। তারপর কি করে আমরা নিজেরা বাতাস করে জামাইরে মানে ঠান্ডা করছি, বুঝছেন? জামাইরে যে খাওয়াই দেবো, হাত ধোয়াই দেবো সেরকম লোক নাই। আমি নিজে জামাইয়ের হাত ধোয়াইছি, জামাইরে বাইরে খাওয়াইছি, জামাইয়ের প্লেট ধুয়ে দিছি, বুঝেন? ওনারা বললো যে ভাই লোকের শর্ট, এটা কোনো কথা। যাই হোক, আমার কাকা দেখেন ভাই, এত ব্যস্ত মানুষ, নৌকাতে আইসা উনি গোসল করছে, নতুন সেন্ডি গেঞ্জি পরতেছে, because বুঝেন তো ভাই উনি হচ্ছে বোবা, ডাকলে শুনে না। তো ওনাকে বললাম কাকা একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? তো বুঝেন ভাই গ্রামের মানুষ একটু ব্যস্ত বেশি। তো আমার কাকা দেখেন ভাই উনি বিড়ি টানতেছে, মানে বুঝেন না প্রায় 2 ঘন্টার রাস্তা, কি করবো ভাই, চিলমুট হওয়ার জন্য উনি একটা বিড়ি ধরাইছে, বাস রিল্যাক্স মুডে টানতেছে। আর পাশে আপনার নৌকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা নৌকা, মানে বিয়ের, মানে আজকে আমরা যে বাড়িতে যাচ্ছি দুই মেয়ের একসাথে বিয়ে হচ্ছে, মানে আমার কাজিন একটা নিয়ে আসবে আর পাশের গ্রামের ফকিরদের আরেকজন ভাই উনি একটা নিয়ে আসবে, মানে হচ্ছে Lx সবুজ ভাইয়ের দুইটা ভাগ্নির একসাথে বিয়ে হচ্ছে একই মানে প্যান্ডেলে, ঠিক আছে? মানে দুইটা ভাগ, মানে বুঝেন তো ভাই একসাথে দুইটা করে ফেলতেছে, মানে একটু খরচ কম হয়ে গেল, বুঝেন না, সেফ একটা মুভমেন্ট। তো যাই হোক, আমরা চলে গেছি মসজিদে নামাজ টামাজ পড়ে এখন আমরা গেট দিয়ে ঢুকবো। গেটটা মোটামুটি ভালোই বড় করছে, প্যান্ডেলও সুন্দর ছিল, because বুঝেন না ভাই দুইটা বিয়ে একসাথে, মানে দুই মেয়ের বিয়ে একসাথে করছে, যার ফলে একটু বড় সড় করে আয়োজন করা হয়েছে। ফ্যান ট্যান ভালোই ছিল। তো গিয়ে দেখি অনেকে খাওয়া শুরু করছে, because আমরা নামাজে গেছিলাম, তো নামাজ আইসা দেখি আমাদের সালমান ভাই খাওয়া শুরু করছে, because সে আবার নাকি চলে যাবে, কারণ আজকে তার ফুটবল ম্যাচ আছে। এই যে আমাদের পাপনে শুরু করতেছে খাওয়া, দিদারুল ভাই, সবাই মোটামুটি খাওয়া শুরু করছে। বাট আমরা যেহেতু নামাজ পড়তে গেছি একটু লেট হয়ে গেছে গা, তো অনেকেই বসে খাওয়া শুরু করছে। তো যাই হোক, প্যান্ডেলটা মানে যথেষ্ট সুন্দর ছিল, ওদের খাবার যথেষ্ট ভালো ছিল, <clears throat> মানে সবকিছু ভালো ছিল। বাট ওই যে বললাম না, ম্যানেজমেন্টটা একটু অগোছালো বা হয় না যে ডিসিপ্লিন ছিল না। দেখতে পাচ্ছেন জামাই চুপ করে বসেছিল, কি আর করার, বাতাস বাতাস নাই। তো আমাদের এই দেখা আনাস, তারপর হচ্ছে আমাদের মোটামুটি যারা আসছিল রায়হান, আমার কাকা, এই যে লর্ড কাকা, কি নাম ভুলে গেছি, মিলাদ কাহা, ওরা ধরে খাইতেছে টুপি টুপি খুললা। আমার ভাই শান্ত হয়ে দেখেন সে একদম বসে আছে, because ভাই প্লেট নাই, তো প্লেট আসলে আর এদিকে পোলা মানে বুঝেন না ভাই গরমের মধ্যে কি একটা অবস্থা। আর এই কুরবানির সময় ভাই গোস্ত খাইতে ভাল লাগে না, তারপরেও ভাই যেহেতু বিয়ে বলে কথা সবাই একসাথে এনজয় করছিলাম। আমাদের আরেক লর্ড ভাই, সে হচ্ছে আমাদের সাকিব, সে অনেকদিন পর বিয়ে খাইছে, প্রায় 2 বছর পর, because সে থাকে চট্টগ্রামে, তার বিয়ে খাওয়া হয় না, তো তার একটা ইচ্ছা পূরণ হয়েছে।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন রবি তো মনে গরমের মধ্যে দেখেন পিঠ পিঠ ঘাইমা কি অবস্থা, সে তো ওরা দেখাইতেছে, দিলে ওকে ঠান্ডা হালার ভালো করে খা। এই দেখেন রবি মোটামুটি কিছু করার নাই ভাই, যেহেতু ভাই বুঝেন তো ভাই, খাই জাস্ট কুরবানি গেছে তো সবাই তো গরু মাংস খাইতে খাইতে শেষ। আমার কাহা তো পুরা চিল মুড়ে আছে, বুঝেন নাই, কাহা এখনো বিয়া শাদী করে নাই, তো দোয়া করেন ভাই আমার কাহা, because আমাদের বংশের মধ্যে একমাত্র সবার বড় উনি, এখনো পর্যন্ত বিয়ে করে নাই, দোয়া করেন আর পারলে একটা সুন্দর একটা বউ দিয়ে দেন, ঠিক আছে। যাই হোক, আমার শান্ত ভাই উড়া দূরে খাচ্ছে, যারা ছিল সাকিব, সাব্বির, মানে এখানে মোটামুটি সবাই ছিল, আমাদের পোলাপান যারা ছিল, মানে আমাদের রাব্বিও খাওয়া শেষ। তো যাই হোক, মানে আমি এক কথায় বলবো ওনাদের খাবারের আইটেমগুলো ছিল মাছ, তারপর হচ্ছে পোলট্রি মুরগি, তারপরে যে ঠান্ডা, গরুর গোস্ত, ডাল, এগুলো ছিল। মোটামুটি খাবার যথেষ্ট ভালো ছিল, সবকিছু ভালো ছিল। এই দেখেন অনেকক্ষণ পরে জামাই খাওয়া শুরু করলো, মানে জামাই তো শরমে খায় না, আমাদের বত্তা ভাই। তো জামাইয়ের সাথে যারা ছিল আমাকে বলছিল বসার জন্য, আমি বললাম না ভাই তোরা খা, কারণ এই ছোট্ট একটা খাটার মধ্যে এতগুলো লোক বসা পসিবল না। আর ওই যে আরেকটা জামাই ছিল তাদেরকে ভিতরে নেওয়া হয়ে গেছে, মানে এই যে প্যান্ডেলটা আমার জামাইয়ের যে বসার জায়গাটা ওটা ছোট ছিল তো দুজনকে একসাথে বসানো পসিবল না, যার ফলে ওই জামাই ছিল ওটা নাকি ছোট জামাই, মানে ছোট যে বোনটা ওটার বিয়ে ছিল, দুই বোন একসাথে। তো বড় বোন জামাই আমরা এদিকে বসছি, আর ছোট বোন জামাইটা ওরা ভিতরে নিয়ে গেছে ওদিকে, নাকি আলাদা সিস্টেম করা হয়েছিল। তো খাবার সবার খাওয়া শেষ, এখন আমার পালা, খাওয়া শেষ, আমারও শেষ। এখন আমাদের Lx সবুজ ভাইয়ের খাওয়ার পালা, উনি একটু পরে আসছিল, তো উনি উড়া দুরা খাইতেছে। আর ভাই গরমের মধ্যে ভাই কিছু করার নাই, মানে খাইতে আর ভালো লাগে না, আর বেশি খেতে লাগলে ভাই তারপর তো আরো বেশি ভালো লাগে না। আর আমার এই কাহা মানে উনি খুব টেনশন, মনে হচ্ছে মেয়ে বাড়ির হয়তো বা আত্মীয়, একটু টেনশন মনে আছে, যাই হাই আমার মানে ভাস্তিরা আজকে অন্যজন নিয়ে যাবো গা, টেনশন না। আর এই সবুজ ভাই ছোট ভাই উবাইদুল ভাই উনিও আসছে খাইতে, because ভাই ওনাদের ভাগ্নে লাগে তো দাওয়াত তো অ্যাকসেপ্ট করতেই হয়। তো যাই হোক, মোটামুটি খাওয়া শেষ, বিয়েটাও শেষ, এখন বাতাসে দেওয়ার পালা। তো আমরা বিয়ের সময় ছিলাম না, আমরা চলে গিয়েছিলাম ওই যে মেয়ের 3-4 বাড়ি পরে হচ্ছে আমাদের আতিকের নানু বাড়ি, মানে নিজের নানু বাড়ি তো কাস্তুলে, এটা হচ্ছে অষ্টগ্রামের কাস্তুলে। ওইখানে গিয়ে আমরা একটু এক্সট্রা ঠান্ডা মান্ডা খাইছিলাম, আয়সা থেকে বিয়ে হয়ে গেছে গা। তো এই আমাদের এই চুল পাকনা মানে আছে না কিছু বাল পাকনা প্লেয়ার, এ হচ্ছে আমাদের, আর কি নাম ভুলে গেছে গা, অলিউল্লাহ, মানে ফুকা পাতলা, বুঝছেন ভাই। তো যাই হোক, মোটামুটি বিয়েটা শেষ, এখন জাস্ট জামাইরা নিয়ে আমরা বাড়ির দিকে দৌড় দিব। নৌকা দেখেন দুইটা, একটা হচ্ছে ওই জামাইয়ের আর একটা হচ্ছে আমাদের জামাইয়ের। তো এই যে লোকটা দেখতে পাচ্ছেন মুরব্বী, হচ্ছে আমাদের জামাইয়ের আব্বা, হ্যাঁ আমাদের লিয়াকত কাহা। তো যাই হোক, তো আমরা নৌকাতে উঠে গিয়েছি, আর এত পরিমাণ গরম আর রোদ ভাই, আমিও ছাতা আনতে ভুলে গেছি গা। এই দেখেন পোলা তো খায়াটা একদম অস্থির, আমাদের আরেক হুজুর, ঠিক আছে। আর জামাই তো পুরাই চিল মোডে আছে, because আজকে খেলা হবে কাপ্পা দিয়ে। তো জামাই মোটামুটি খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে, একটু কালো ভাই, কোনো সমস্যা নাই ভাই, কালো তো গলার মালা, বুঝেন নাই, কয় না যে কালা হচ্ছে গলার মালা। তো এই হচ্ছে হাওরের অবস্থা দেখতে পাচ্ছেন, এখন পানি উঠতেছে। আর ওই সামনে যে রাস্তা ছিল না ভাই, ওটা সব ডুবে গেছে গা, কারণ ওগুলো হচ্ছে 6 মাসের রাস্তা। আগামী 6 মাস পর আবার কিন্তু এই যে আপনারা সামনে যে খাম্বা দেখতে পাচ্ছেন না, এই খাম্বা দিয়ে কিন্তু অষ্টগ্রাম মিঠামইন নিকলি যাওয়া যায়, বুঝছেন। যাই হোক, মানে ঢাকাতে সরাসরি রাস্তা চলে আসছিল। তো আমাদের বিকাল একদম হয়ে গেছে, কিছু পোলাপান উঠছিল নৌকার উপরে, একটু লাফটাপ দিল। তো আমরা মোটামুটি ভালো এনজয় করছিলাম। এই দেখেন পোলাপান আরেকটা ছিল। তো আজকে ছিল আমাদের এই মোটামুটি ভিডিও। যারা এখনো লাইক দেন নাই, ভালো লাগলে একটু লাইক করে দিন, ফলো করে দিন। আপনাদের জন্য এই ভিডিওটা করেছি, যারা আপনারা গ্রামে বিয়ে দেখেন নাই, হাওরের বিয়ে দেখেন নাই, যে ভিডিওটা দেখেন যে আসলে আমাদের হাওর বিয়ে কেমন হয়, মানে নদীমাতৃক এলাকায় নৌকা ছাড়া বিয়ে হয় না, ঠিক আছে? যারা এখন আমাদের ওই যে পেজ আজহার ব্রোকে ফলো করে নাই, একটু ফলো করে দিন। আমি জাস্ট মানে একসাথে অনেক লম্বা একটা ভয়েস দিছি, তো একটু তোতলামি, জড়তা বা ভুল হতে পারে। তো রাত্রেবেলা আমরা যে আতশবাজি ফুটাইছি, because যেহেতু এটা হুজুর ফ্যামিলির বিয়ে, সেক্ষেত্রে মনে করেন যে ওনারা না করছিল বোম টোম ফুটাইতে, যার ফলে আমরা রাত্রেবেলা নিজেরা নিজেরাই ওই যে আতশবাজিগুলো ফুটাইছি, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক দিয়ে দিবেন। আর আমাদের শান্ত ভাই তো পুরাই আগুন, ঢাকা থেকে আইসে হচ্ছে জাস্ট এই আমাদের ভত্তা ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, দেখতে পাচ্ছি এই হচ্ছে আমাদের আতশবাজি, এই দেখো উড়া দুরা ফুটাইতেছি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক দিবেন, যারা পেজ আছেন ফলো করে রাখবেন, এন্ড যারা ইউটিউবে আসছেন সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, বাই বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।